হ্যালো গাইজ, রিতমের সাথে আজকে একটা prank করেছি। এই দেখো গাইজ, এই আঠা চিপকেটা ওর পায়ে লাগিয়ে দিয়েছি, দেখেছো কি বড় বড় লোম, ঠিক আছে? এইবার ওর যে কি লাগবে, এইবার আমি তুলবো ওটার, ওর শুধু রিয়াকশনটা তোমরা দেখবে। ওই দেখো মুখে হাসি দেখো কিরকম ভয় পাচ্ছে ভীষণ, ও যে কি হবে।
ও মা না,
ওই দেখো ও প্রচন্ড ভয় পাচ্ছে।
ও মা না, ও মা লাগছে, ও মা তুলো না, ও মা, ও মা লাগছে
দেখো সবাই প্লিজ, আরো চিপকে দিয়েছি। ওর যে কি হবে এইবার ও বুঝতে পারবে ওর ব্যাপারটা। ওর মুখটা, মুখের রিয়াকশনটা দেখো। এদিকে এদিকে পাপাও চলে এসেছে, দেখবে ওর রিয়াকশনটা। দাদার রিয়াকশনটা দেখার জন্য পাপাও চলে এসেছে। দেখো ওর মুখের রিয়াকশনটা দেখো।
না, এই মরে যাবো।
এই দেখো কত লোম উঠে এসেছে গাইস, তোমরা দেখো কত লোম। ও মাই গড, কত লোম উঠে এসেছে, দেখেছো গাইস? তোমরা একটু দেখো, আর ওর মুখের রিয়াকশনটা দেখো, ওর মুখটা দেখো একবার, কি কান্না কান্না ভাব মুখটা দেখো গাইস। আমার ছেলের ওপর first time prank করলাম, কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও কমেন্টে। সো বাই বাই, আবার চলে আসবো আর একটা ইন্টারেস্টিং prank ভিডিও নিয়ে। বাই।